যাকে অবহেলা করা যায় দেখবেন সেই কিন্তু একদিন রক্ষা করে। প্রত্যেক মানুষের মধ্যে কিন্তু একটা শক্তি আছে, যে শক্তি দিয়ে সে নিজেকে জয়ী করতে পারে, কিন্তু সেই শক্তিটা সবাই চিনতে পারে না, যার জন্যেই তারা কোনো দিন জয়ীও হতে পারে না। আজকে একটা ছোট্ট কাহিনী বলবো। তার আগে বলি, কর্মের ফল সবাই জানেন, যেমন কর্ম তেমনি ফল। যে যেমন কর্ম করে তাকে কিন্তু সেই ফল পেতে হয়, স্বয়ং ভগবানও কিন্তু তাকে রক্ষা করেন না। আজকে যে গল্পটি বলবো সেই গল্পটি একটি ছোট্ট গ্রামে এক বৃদ্ধ তার একটি অসহায় ছেলের পাশে দাঁড়িয়ে তাকে কিভাবে তার জীবনের রাস্তাকে চিনিয়ে দিয়েছিলেন। নমস্কার, রিয়ালাইজেশন চ্যানেলে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। গল্পটি ছোট্ট, স্কিপ না করে একটু দেখবেন, ভালো লাগলে শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন, হাইপ করে দেবেন। ছোট্ট একটা গ্রাম, সেই গ্রামে এক বৃদ্ধ থাকতেন। তিনি প্রতিদিন সকালবেলায় গ্রামের মাঝখানের দিকে একটা বেদিতে এসে বসতেন। সেখানে একটা বিরাট বড় অশ্বত্থ গাছ ছিল। তিনি সকালে যখন বেদিতে এসে বসতেন, সেই গ্রামের ছোট ছোট ছেলেমেয়েরা ছুটে আসতো দাদু দাদু বলে তার কাছে। তিনি যথাসাধ্য তাদের একটা একটা করে জিনিস হাতে দিতেন, কাউকে লজেন্স দিতেন, কাউকে একটা বিস্কুট দিতেন, এইভাবে সকলকে কিছু না কিছু দিতেন। আর জিজ্ঞেস করতেন, তোরা সবাই পড়াশোনা করছিস তো, পড়াশোনা করছিস তো? প্রত্যেকে বলতো, হ্যাঁ দাদু পড়াশোনা করছি, হ্যাঁ দাদু পড়াশোনা করছি। বেশ বেশ। তাদের মধ্যে একটি ছেলে একটু তফাতে দাঁড়িয়ে থাকত, সেটা তিনি সেই বৃদ্ধ লক্ষ্য করেছেন। একদিন তাকে এরম করে ডাকলেন, শোন এদিকে আয়, কিরে তুই অত দূরে দাঁড়িয়ে থাকিস কেন, তুই পড়াশোনা করিস না? ছেলেটি ঝরঝর করে কেঁদে ফেলল। সব ছেলেরা যে যার মতন চলে গেল, কারণ গ্রামের প্রত্যেকটি ছেলে ওই ছেলেটাকে অবহেলার চোখে দেখত, তাকে তার সাথে কেউ মিশত না। এবার প্রত্যেকটি ছেলে চলে গেল, ওই ছেলেটিকে যেহেতু দাদু ডেকেছে সব চলে গেল। এবার দাদু জিজ্ঞেস করাতে সে তখন বলল যে আমি আমার ছোট বয়সে মা মারা গেছে, আমি আমার বাবা দ্বিতীয় বিয়ে করেছেন, আমার একটি ভাই আছে, বাবা মা আমাকে সারাদিন খাটায়, পড়তে দেয় না, ভাইকে পড়ায় আর আমাকে মারধর করে, টাইমলি খেতেও দেয় না। আমি এরা সবাই পড়াশোনা করে, লুকিয়ে লুকিয়ে আমি এদের দেখি। শুনে বৃদ্ধর মনটা খুব দুঃখে ভরে গেল। তিনি তখন বললেন, আমি তোকে পড়াবো, তুই পড়বি? ও তো খুশিতে চোখ দুটো যেন উজ্জ্বল হয়ে উঠল মুখখানা। বলে, হ্যাঁ আমি পড়বো। বললো, তাহলে তুই একটা কাজ কর, আমি তোকে গোপনে পড়াবো, তোর বাড়ির লোকরা যেন না জানে। তুই যেমন কাজ করছিস কাজ করবি, যেমন বাড়ি যাচ্ছিস যাবি, আমি তোকে স্কুলে ভর্তি করে দেবো। গ্রামের দূরে একটা স্কুলে ছেলেটিকে ভর্তি করলো। ছেলেটি আস্তে আস্তে পড়াশোনা শিখতো। এদিকে বাবা মা ভাবতো ও কোথায় যায় কোথায় যায়। হ্যাঁ, তার মধ্যে একটা কথা বলি, ওকে যেভাবে হোক কিছু না কিছু রোজগার করে, সে কাগজ কুড়িয়েই হোক বা কারোর বাড়িতে জল তুলে দেওয়া হোক, কারোর বাড়িতে দুটো বাসন, সেই পয়সাটা এনে কিন্তু বাবা মাকে দিতে হতো, তবে তারা ওকে খেতে দিত। তো দাদু যখন দেখলো যে তাদের পয়সা না দিলে বাড়িতেও থাকতে দেবে না, খেতেও দেবে না, তখন সে বলল, ঠিক আছে, এই পয়সাটা আমি দেবো, তুই যথারীতি যেমন সময় দিস সেরকম সময় দিই। ও সেই মতন চলতে লাগলো। কিন্তু বাবা মার একটা সন্দেহ হচ্ছিল যে সারাদিন কোথায় থাকে, কি করে, বাড়িতেও সেরকমভাবে খায় না, দিলে একটুখানি খায়। তো যাকে যাক, পয়সা তো আমাদের দিচ্ছে, তাহলেই হবে, অত আমাদের জানার কোনো দরকার নেই, বাবা মা একটা বলে। আস্তে আস্তে ছেলেটি বড় হলো, ভালো করে লেখাপড়া শিখে একটা ভালো চাকরি পেল। চাকরিটা অনেক দূরে পেল। তা একদিন যখন দূরে চলে যাবে তখন দাদুর কাছে গিয়ে বলছে, দাদু তোমাকে তো আমি ফেলে যেতে পারবো না, তোমাকে আমি সাথে করে নিয়ে যাব। দাদু অসহায় দাদু, তার তো কেউ নেই। সে বলল, ঠিক আছে চল, তোর সাথে আমি যাব। এবার দাদুকে নিয়ে সে চলে গেল। কিছুদিন ধরে ছেলে বাড়ি আসছে না, টাকা পয়সাও দিচ্ছে না, খোঁজ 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 খোঁজ, কিছুতেই ছেলে কোনো সন্ধান পাচ্ছে না। তখন সেই সৎমাটি বলছে, যাকে আপদ বিদায় হয়েছে, ঘাট থেকে বোঝাটা তো নেমেছে, দরকার নেই। এবারে ছেলেটি সেই বিদেশে চাকরি করে অনেক বড় জায়গায় পৌঁছালো। কিন্তু একদিন দাদু অসুস্থ হলো। অসুস্থ হতে দাদু তার কাছে ইচ্ছা প্রকাশ করলো, আমি সেই গ্রামে যেতে চাই, সেই গ্রামে গিয়েই আমি মরতে চাই, তুই আমাকে ছেড়ে দে, পৌঁছে দিয়ে আয়। তখন ছেলেটি দেখলো তার কৃতজ্ঞতা বোধ এবং দাদুর প্রতি খেয়াল রাখার জন্যে সে তার চাকরিটি ছেড়ে দিল, দিয়ে দাদুকে নিয়ে গ্রামে ফিরে এলো। গ্রামে ফিরে এসে সে আবার যথারীতি একটা চাকরি জোগাড় করে নিল। এইভাবে সে দাদুকে নিয়ে সেই গ্রামে ফিরে এলো, কিন্তু তখন তাকে আর কেউ চিনতে পারছে না। একদিন ছেলেটি যাচ্ছে রাস্তা দিয়ে, যেতে যেতে হঠাৎ দেখে রাস্তার দুধারে ভিখিরিরা বসে ভিক্ষা করছে, সেইখানে তার বাবা মাকে দেখতে পায়। তো পরিচয়টা না দিয়ে সবাইকে ভিক্ষা দিতে দিতে যখন বাবা মার হাতে ভিক্ষা দিতে যাবে তখন কীরকম একটা সংকুচিত হলো, সংকোচ বোধ করলো। বলল, আপনাদের চেনা লাগছে, কোথায় থাকেন আপনারা? তখন তারা বলল যে আমাদের দুটি ছেলে ছিল, বড় ছেলেটি, মাটি বলছে সৎ ছেলে ছিল বলে তার উপর অনেক অত্যাচার করেছি, তাকে সে চলেও গেছে কোথায় জানি না, আর নিজের ছেলে আমাদের দেখায় না, আমাদের ফেলে দিয়ে চলে গেছে।
তখন বললো, আপনাদের বাড়ি কোথায়? বললো, আমাদের বাড়ি ছেলে নিয়ে নিয়েছে, আমাদের কিচ্ছু নেই। তখন তার সেই ছেলেটি তাদের একটা থাকার জায়গা দিল আর তাদের খাওয়া দাওয়ার খরচ সমস্ত দিল। তারা কিন্তু বুঝতেও পারল না। কিছুদিন এভাবে চলতে চলতে হঠাৎ জানতে পারলো যে ছেলেটি তাদের দেখাশোনা করে সেই ছেলেটি হচ্ছে তাদের সেই আগের ছেলে। এই গল্পের মধ্যে দিয়ে একটা জিনিস বোঝা গেল যে যে ছেলেটিকে আজকে অবহেলা করে দূরে সরিয়ে দিয়েছিল, সৎ ছেলে বলে অত্যাচার করেছিল, খেতে দিত না, পড়তে দিত না, নিজের ছেলেকে আগলে রাখতো, পড়াশোনা শেখাতো, নিজের ছেলে মানুষ তো হলোই না, অমানুষ হলো, বরং যে ছেলেটিকে অবহেলা করলো সেই কিন্তু তাদের দেখাশোনা করলো এবং তাদের রক্ষা করলো। জীবনে কোনো মানুষের সাথে কোনো অন্যায় ব্যবহার করা উচিত না। যদি কোনো দিন কোনো অন্যায় ব্যবহার কেউ করে, সেটা কিন্তু তার দিকে সেটা ফিরে আসে। একদিন যার মুখের থেকে খাবার তারা কেড়ে নিয়েছিল, দিতে চাইতো না, আজ তাদেরই রাস্তায় বসে ভিক্ষা করে খেতে হচ্ছিল এবং সেই খাবার তুলে দিল তাদের সেই তাড়িয়ে দেওয়া ছেলেটি। এই গল্পটি মানুষকে একটাই শিক্ষা দেয় যে, এই মেসেজটা একটাই শিক্ষা দেয় যে জীবনে কখনো কাউকে এইভাবে ব্যবহার করা উচিত না বা অবহেলা করা উচিত না। যা না জানি কোনো দিন হয়তো এই অবহেলার মানুষটি একদিন তাদের রক্ষা করবে।